সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। S.M.S furniture পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ শমশিক বাবু চলে এলাম নতুন আর একটি ভিডিওতে। তো আপনাদের দেখার সুযোগ করে দিতেছি, এটি আমাদের 4 সিটের কর্নার। যাদের স্পেস কম ঘরের তাদের জন্য আমরা এটি তৈরি করেছি আপনাদের চাহিদা অনুযায়ী। অনেকে বলেন যে ভাই একটু ছোট ছোট কর্নার দেন, তো তাদের জন্য আজকে ভিডিও আমার। দেখে নিতেছি আজকে আমরা আমাদের কর্নারটি। প্রথম দেখতেছি সাইড, দেখেন আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছে, আমি আপনাদের সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনাদের এখানে সুন্দরভাবে সেলাই করা দেওয়া হয়েছে, পুরোটাই দেখি আমরা সুন্দর সেলাই দেওয়া হয়েছে। দেখতেছি এবার আমরা 2 সিট বালিশ সরিয়ে দেখাচ্ছি। এখানে সুন্দরভাবে দেখেন আপনারা বাটন দিয়ে দিয়েছি, সুন্দরভাবে বাধাই করে দিয়েছি, অনেক মজবুত করে দেওয়া হয়েছে। যদি আপনাদের দেখায় প্রতিটি বাটন এখানে শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে। মাঝখান থেকে দেখেন আমরা এখানে সুন্দর একটি ভাঁজ দিয়ে দিয়েছি। দেখে নিলাম আমরা 2 সিট, বাকি দুইটি দেখে দিলাম। কর্নারটি দেখতেছি এবার ছোট স্পেসে যারা কর্নার চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আমরা কাপড় দিয়েছি, এটি তুর্কি ভেলভেট কাপড়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে করা হয়েছে। এবং আমরা দিয়েছি সলিড ফর্ম, সলিড 4 ইঞ্চি ফর্ম, এখানে কোনো জুড়ি নাই। আপনাদের ভালো মানের প্রোডাক্ট সবসময় দেওয়ার চেষ্টা করি এবং দেই আপনাদের। দেখতেছি আমরা এবার পায়ের দিকে সুন্দরভাবে একটু নিচে যদি ধরি আমরা দেখতে পারবো আমরা এখানে মেটাল ব্যবহার করেছি। মেটালটি অনেক সুন্দর এবং কখনো মরিতে আসবে না। নিচ থেকে দেখানোর চেষ্টা করতেছি আমরা, পুরো ভিডিওতে নিয়ে আসতেছি পুরো সেটটি। তো যাই হোক বন্ধুরা, দেখে নিলাম আজকে আমার ভিডিওটি আমাদের কর্নারটি। এটি আমরা বাজার মূল্য দিয়েছি মাত্র 35,000, অনলি 35,000 টাকা। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি আপনাদের লোকেশন বলে দেবো এবং ভিডিও দেওয়া ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি লোকেশন বলে দিতেছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড, মাত্র 2 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড, মাত্র 2 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং সেল ফোন, যেটাতে চান কল করতে পারবেন, 01728445548। আমি আবার বলছি, মিলিয়ে নিন, 01728445548। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফিজ।